যতই বাড়ুক জুলুম সিতাম, যতই বাড়ুক জুলুম সিতাম, তবু মোরা ছাড়ব না। প্রাণের থেকে প্রিয় নবী, নবীর প্রেমে দিওয়ানা। প্রাণের থেকে প্রিয় নবী, নবীর প্রেমে দিওয়ানা। যতই বাড়ুক জুলুম সিতাম, যতই বাড়ুক জুলুম সিতাম, তবু মোরা ছাড়ব না। প্রাণের থেকে প্রিয় নবী, নবীর প্রেমে দিওয়ানা। প্রাণের থেকে প্রিয় নবী, নবীর প্রেমে দিওয়ানা। I love you Muhammad, গাথা আছে এই দিলে, যতই আসুক বাধা বিপদ, ভুলবো না কোনো কালে। I love you Muhammad, গাথা আছে এই দিলে, যতই আসুক বাধা বিপদ, ভুলবো না কোনো কালে। তাহার ইশকে কুরবান এ জান, তাহার ইশকে কুরবান এ জান, তাহার প্রেমেতে ফানা। প্রাণের থেকে প্রিয় নবী, নবীর প্রেমে দিওয়ানা। প্রাণের থেকে প্রিয় নবী, নবীর প্রেমে দিওয়ানা। যতই বাড়ুক জুলুম সিতাম, যতই বাড়ুক জুলুম সিতাম, তবু মোরা ছাড়ব না। প্রাণের থেকে প্রিয় নবী, নবীর প্রেমে দিওয়ানা। প্রাণের থেকে প্রিয় নবী, নবীর প্রেমে দিওয়ানা। মাথার ওপর তরোয়াল নিয়ে যদি বা কেউ খাড়া রয়, হাসি মুখে দেব এ প্রাণ, মরিতে করি না ভয়। মাথার ওপর তরোয়াল নিয়ে যদি বা কেউ খাড়া রয়, হাসি মুখে দেব এ প্রাণ, মরিতে করি না ভয়। রন্ধ্রে রন্ধ্রে শিরায় শিরায়, রন্ধ্রে রন্ধ্রে শিরায় শিরায় বইছে নবীর তারানা।
প্রাণের থেকে প্রিয় নবী, নবীর প্রেমে দিওয়ানা। প্রাণের থেকে প্রিয় নবী, নবীর প্রেমে দিওয়ানা। ও যতই বাড়ুক জুলুম সিতাম, যতই বাড়ুক জুলুম সিতাম, তবু মোরা ছাড়ব না। প্রাণের থেকে প্রিয় নবী, নবীর প্রেমে দিওয়ানা। প্রাণের থেকে প্রিয় নবী, নবীর প্রেমে দিওয়ানা। আমার নবী সবার নবী, বিশ্ব নবী মোহাম্মদ, সেই নবীকে না মানিলে আখেরাত হবে বরবাদ। আমার নবী সবার নবী, বিশ্ব নবী মোহাম্মদ, সেই নবীকে না মানিলে আখেরাত হবে বরবাদ। মনিরুজ্জামান ইশকে দো জাহান, মনিরুজ্জামান ইশকে দো জাহান, হইও তাহার সাফিনা। প্রাণের থেকে প্রিয় নবী, নবীর প্রেমে দিওয়ানা। প্রাণের থেকে প্রিয় নবী, নবীর প্রেমে দিওয়ানা। যতই বাড়ুক জুলুম সিতাম, যতই বাড়ুক জুলুম সিতাম, তবু মোরা ছাড়ব না। প্রাণের থেকে প্রিয় নবী, নবীর প্রেমে দিওয়ানা। প্রাণের থেকে প্রিয় নবী, নবীর প্রেমে দিওয়ানা।